নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি আসন করে দেখাবো। সেই আসনটির নাম হচ্ছে কপোতাসন। এই আসনটি যদি আপনারা রেগুলার বেসিসে অভ্যাস করতে পারেন তাহলে ওভারি সংক্রান্ত সমস্ত রোগ সারিয়ে নিতে পারবেন। এছাড়া হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, স্পাইনাল কর্ডের ব্যথা যদি থাকে সেগুলোও কিন্তু কমিয়ে নিতে পারবেন। এছাড়া সার্ভাইকাল প্রবলেম থাকলে সেগুলোও কিন্তু এই আসনটি রেগুলার বেসিসে করলে কমিয়ে আনতে পারবেন। এই আসনটি হচ্ছে কপোতাসন, একে ইংরেজিতে বলা হয় পিজিয়ন পোজ। কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে ম্যাটের মধ্যে এইভাবে বসে নেবেন। বসে নিয়ে আপনি পাটিকে যতটা সম্ভব পিছন দিকে, একটি পা পিছন দিকে এইভাবে নিয়ে যাবেন। একটি পা এইভাবে নিয়ে এইভাবে একদম সোজা করে রাখবেন। সোজা করে রেখে এই হাঁটুর দুই সাইডে এইভাবে হাতটিকে রেখে দেবেন এবং পিছন দিকে দেখে নেবেন যেন পাটি সোজা থাকে। এবার হাতের উপর ভর দিয়ে পিছন দিকে যতটা পারবেন পিছন দিকে বেঁকে যাবেন এইভাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। একটি পা হয়ে গেলে এভাবে 10 সেকেন্ড রাখার চেষ্টা করবেন। আস্তে আস্তে সময়টিকে বাড়িয়ে নেবেন। একই রকমভাবে পাটিকে চেঞ্জ করে দেবেন। এভাবে সামনের পাটিকে বাঁ করে রেখে পিছনের পাটি এভাবে সোজা করে দিবেন। দিয়ে দুই হাঁটুর পাশে হাতটিকে এভাবে রেখে দিবেন। দিয়ে আগের মতন এভাবে 10 থেকে 30 সেকেন্ড রাখলে বেশি ভালো এবং দিনে দুইবার এতে করতে হবে। খালি পেটে করলে খুব ভালো। সকালবেলা যদি করতে পারেন খুব ভালো, সন্ধ্যাবেলা সকালবেলা দুই বেলাই করবেন। তাহলে দেখবেন আমি যে সমস্ত রোগগুলোর কথা বললাম এই রোগগুলো খুব তাড়াতাড়ি সারিয়ে নিতে পারবেন। এইভাবে 10 থেকে 30 সেকেন্ড পর্যন্ত করার চেষ্টা করবেন। করলে কি হবে, এই রোগগুলো খুব তাড়াতাড়ি সারিয়ে আনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে।